দর্শক, ngshop থেকে 10 পিস একনল সোপ আমরা ডেলিভারি দিতে যাচ্ছি আজকে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন একনল সোপটা, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার, অনেকেই বলেন যে ভাই স্ক্রিনে নাম্বার কই, আসলে একটু খেয়াল করবেন, স্ক্রিনে আমরা নাম্বারটা এডিট করে লিখে দিই। লাস্টে 84 যে নাম্বার, এটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমো যা আছে আপনার, আপনি সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। অনলাইনে যোগাযোগ করলে একটু সুবিধা হচ্ছে আপনার টাকা খরচ কম হবে, আপনি ইন্টারনেট থেকে কথা বলতে পারেন। এজন্য আমরা সবাইকে সাজেস্ট করি আপনারা সবাই অনলাইনে কথা বলবেন আমাদের সাথে, তাহলে আমাদেরও সুবিধা, আপনাদেরও সুবিধা। একনল সাবান নিয়ে আসলে ভিডিও করা আছে, আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন সেখান থেকে। তারপর একটু বলি অল্পতে, সেটা হচ্ছে এটা হচ্ছে রিমার্ক করা ইউএসএ, মানে ইউএস থেকে যে ফর্মুলাটা আছে ঠিক সেই ফর্মুলায় এটা তৈরি করা হয় বাংলাদেশে বসে। এবং এটা কোম্পানি হচ্ছে রিমার্ক HB limited, দেখতে পাচ্ছেন, এবং বায়োসিয়া গজারিয়া মুন্সিগঞ্জ বাংলাদেশ, এটা কিন্তু মুন্সিগঞ্জে উৎপাদিত হয়। এবং এটার মূল্য উপাদান সেগুলো কিন্তু এখানে লেখা দেখতে পাচ্ছেন। এবং খুচরা মূল্য হচ্ছে 55 টাকা, যদি আমরা মূল্যটা দেখাই 55 টাকা। এবং এটার ওয়েট হচ্ছে 75 গ্রাম, এটা কিন্তু 100 গ্রাম মার্কেটে পাওয়া যাচ্ছে, বাট এটা হচ্ছে 75 গ্রাম। 75 গ্রামের প্রাইসটা হচ্ছে রিজনেবল প্রাইস, এজন্য একটু বেশি চলে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সব থেকে, যারা এক ডজন নেবেন বা 6 পিস নেবেন, তারা কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যাচ্ছেন। এবং এই যে 10 পিস পাঠাচ্ছি, এটা কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 48 ঘন্টার ভিতরে, এবং পণ্য পাওয়ার পরে আপনি টাকা পরিশোধ করতে পারতেছেন। এই যে ব্যক্তি অর্ডার করছেন তিনিও কিন্তু হচ্ছে আমাদের একজন কনজিউমার, এবং তিনি কিন্তু বাসায় বসে টাকা পরিশোধ করতে পারবে। তিনি বলছেন একটু দ্রুত দেওয়ার জন্য, তাই আমরা খুব দ্রুতই পণ্যটা পাঠিয়ে দিচ্ছি। যত দ্রুত পাঠাবো তিনি তত দ্রুত রিসিভ করতে পারবেন। বিশ্বস্ততার সাথে অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ।